সরকার বা যারা আসবেন তাদের জন্য আপনার চাওয়াটা কি, বক্তব্য কি এবং কিভাবে আমরা সুন্দর বাংলাদেশ করতে পারি?
প্রথমে আসলে আপা আপনাকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর তার আগে আমি আসলে ধন্যবাদ দিতে চাই হচ্ছে ফাল্গুনী, বিথি, স্মৃতি আর আখিকে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমার যখন হতাশা হয়, আমি যখন আসলে মনে করি যে আর কিছুই হবে না, সামনে আগানোর কোনো পথ নাই, তখন হয়তো এই মানুষগুলো বা এদের মতো মানুষগুলো আমাকে আরো অনুপ্রাণিত করে। কারণ আজকে আমি ওদের কথা শুনে এত ইন্সপায়ার্ড হয়েছি, আমার এত ভালো লেগেছে। এবং এখানে আনোয়ার আপা আছেন, আপনার কথা শুনেও আমার ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকের কথাই ভালো, কিন্তু কিছু কিছু জায়গা যেগুলো আমাকে আসলে অনুপ্রাণিত করে, আমার মনে হয় যে আমার সামনের পথ চলাটা আমাকে চলতে হবে আসলে। আর সবার যেই ধরনের সমস্যার কথা আসলে এখন চোখ মেলে আমি দেখতে পাই বা শুনি বা বুঝতে পারি, তখন আমার কষ্টগুলো বা আমার না পাওয়াগুলোকে আপা খুব সামান্য মনে হয়, খুবই সামান্য মনে হয়। এখানে সবাই যার যার জায়গা থেকে যেই যেই সমস্যার কথাগুলো বলেছেন, সেগুলোর হয়তো ধারে কাছেও আমার সমস্যা ছিল না, কিন্তু তারপরও আমি একটা একেবারে আমার বাবা একজন সরকারি কর্মকর্তা ছিলেন, আমি একটা খুব ভালো জায়গায় পড়াশোনা করেছি, আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এসেছি, সবকিছুর এই সুব্যবস্থাগুলো পাওয়ার পরও আমি যে বৈষম্যের শিকার হয়েছি, তো আমার শুধু একটাই ভয় যে আমি যদি এই বৈষম্যের শিকার হই, আমি যদি আমার অধিকার চাইতে গিয়ে আসলে এইভাবে অপমানিত হই, অপদস্থ হই এবং অধিকার পাবো কি পাবো
সেইটা নিয়ে আশঙ্কায় থাকি, তাহলে প্রান্তিক যে জনগোষ্ঠী আছে, যে নারী আছে, যে মানুষগুলো আছে, সেই মানুষগুলো আসলে তার অধিকার চাইতে গেলে কি ধরনের সমস্যার সম্মুখীন হয় সেটা বুঝতে কিন্তু আমার অন্তত এতটুকু কোনো দ্বিধা নাই। কারণ আমি আজকে যে বাঁধনটা, সেই বাঁধনটা 10 বছর আগে ছিলাম না। আমি যখন আমার অধিকার চাইতে গিয়েছি তখন আমি আদালত, থানা, আমার নিজের লয়ার, সবার কাছে যে পরিমাণে আসলে অপমান অপদস্থ হয়েছি, হিউমিলিয়েশনের শিকার হয়েছি, সেটা আমি আমার জায়গা থেকে ফেস করতে হয়েছে। সো একটা মেয়ে যখন বলছিল যে যৌন হয়রানির শিকার হয়েছে,
সে যে তার বাসায় বলবে, আমি আমার বাসায় বলতে পারি নাই, আমার অবস্থানে থেকে আমি বলতে পারি নাই যে আমি এইরকম একটা সমস্যার সম্মুখীন হচ্ছি। কারণ আমরা আসলে কোথায় বলবো, কাকে বলবো, কি বলবো, এটা আমাদেরকে শেখানো হয় না আপা। তো আমি আসলে এই জন্য আপনাদের স্কুলের মেয়েদেরকে বা ক্লাবের মেয়েদেরকে ধন্যবাদ জানাতে চাই যে ওদের ভয়েস এত শক্ত।
একদম।
এবং আমার সবচাইতে বড় অনুরোধ, এখানে আমরা কোনো কেউ পিছিয়ে পড়া না, এটা কোনো মানুষ, সেটা নারী হোক পুরুষ হোক, সেটা অন্য লিঙ্গের হোক, অন্য ওরিয়েন্টেশনের হোক, অন্য বিশ্বাসের হোক, আমি বিশ্বাস করি যে কেউ পিছিয়ে পড়ে না। শুধু আমাদেরকে পিছিয়ে পিছিয়ে পড়তে হয়, কারণ আমাদেরকে শেখানো হয় কথা বলবা না, কিছু চাইবা না, চাইতে হবে, জোর গলায় চাইতে হবে। এইটুকু আমি শুধু বলতে পারি যে আমাদের অধিকার আমাদেরকে জোর গলায় চাইতে হবে। এবং এই চাওয়াটা আপা আপনারা যেভাবে শেখাচ্ছেন, আমি এক্সপেক্ট করব যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাবা তার সন্তানদেরকে, শুধু নারীকে না, সে তার মেয়ে শিশুকে না, সে তার ছেলে শিশুকেও শেখাবে যে সে কিভাবে তার অধিকারটা আদায় করবে এবং অন্যের অধিকার কিভাবে সে নষ্ট করবে না, অন্যের স্বাধীনতা সে কিভাবে নষ্ট করবে না, এটা কিন্তু শেখানোর বিষয়। এই জিনিসগুলো যত আমরা রুট লেভেল থেকে চেঞ্জ করতে পারবো, সেইটা আমাদের জন্য অনেক বেশি উপকারী হবে। এবং আইনের কিছু ব্যাপার আছে যেটা আমি আসলে আমার বাচ্চার অভিভাবকত্ব পেতে গিয়ে দেখেছি যে আমাদের এখানে আইন করেই খুবই নিয়মতান্ত্রিকভাবে আমাদেরকে অধিকার থেকে বঞ্চিত করা হয়। তার মধ্যে অবশ্যই একটা হচ্ছে অভিভাবকত্ব আইন বাচ্চার, যেটাতে মায়ের অধিকার আসলে ন্যাচারাল গার্ডিয়ান বাবাকেই করা হয়েছে, এবং সেইটা যেই আইন অনুসারে করা হয়েছে সেটা অনেক বহু বছর আগে, কয়েকশো বছর আগের একটা আইনকে অনুসরণ করে করা হয়েছে, যেটার পরিবর্তন আনাটা ভীষণ জরুরি। এবং সেইটার সাথে সাথে আমি আরেকটা আইনের পরিবর্তনের কথা খুবই স্পষ্ট করে বলতে চাই, এবং এটা আমি সব জায়গায় বলি, এই আইনের পরিবর্তন যদি হয় তাহলে আমাদের সমাজের অনেক সমস্যার সমাধান হবে। সেই আইন হচ্ছে উত্তরাধিকার আইন। উত্তরাধিকার আইনে অবশ্যই না আমার ছেলে মেয়ের সন্তানের সম অধিকার নিশ্চিত হতে হবে। যখন এটা নিশ্চিত হবে তখন সমাজের অনেক অনেক বৈষম্য অটোমেটিক কমে যাবে। Thank you আপা, thank you.
অনেক ধন্যবাদ বাঁধন। আচ্ছা, আমাদের মিডিয়া থেকে যারা এসেছেন এবং অন্য অংশ এখানে যারা অংশগ্রহণ করছেন, এখন আগামী 10 মিনিট আপনাদের প্রশ্ন উত্তর, যাকে আপনারা বলেন কার কাছ থেকে শুনতে চান, কার কাছে আপনাদের প্রশ্ন, কি জিজ্ঞাসা। আমাদের মধ্যে আপনারা দেখছেন যে কি কি দারুণ তারুণ্য এবং কি অসাধারণ নেতৃত্ব দেওয়ার তাদের ক্ষমতা। জি, কে উর্মিকে দিয়ে শুরু করবো নাকি?
অসাধারণ।
উর্মি?
একই তো অবস্থা। আচ্ছা, আমার নাম ইশরাত জাহান উর্মি, আমি ডিবিসি নিউজে কাজ করি। মূলত কাজ করি ডিপ্লোম্যাটিক পিচে, তার পাশাপাশি আমি নারীদের ইস্যু নিয়ে কাজ করি।
আমি আসলে বুঝতে পারছি না শোনা যাচ্ছে। আচ্ছা, আমি আপনাদের মোটামুটি সকলের বক্তব্যই শুনলাম। সবার আজকে যে সকলে মিলে সমতার যে বিষয়টি আয়োজন করেছে অ্যাকশন এইড, সেখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং সকলে মিলে সমতার বিষয়টি ইদানিং বারবারই আসছে, যেহেতু ইনক্লুসিভ একটা সোসাইটি এবং রাষ্ট্র গঠন করার কথা বারবারই বলা হচ্ছে, আমাদের ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকেও বলা হচ্ছে এবং আমাদের ভেতর থেকেও এই বিষয়টা উঠে এসছে। আমার অবজারভেশন একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি ফারাপা বলি সবার উদ্দেশ্যে, আমার মনে হচ্ছে যে এই ইনক্লুসিভ সোসাইটি গড়ার যেই ব্যাপারটা বলা হচ্ছে, সবার অংশগ্রহণ, সেখানে এক ধরনের ঝামেলা চলছে। প্রথম যেদিন প্রধান উপদেষ্টার সাথে আমাদের নারী সমাজ যারা একটা মোর্চা দেখা করতে গিয়েছিলেন, সেখানেও তারা এই বক্তব্য কিন্তু তুলে ধরেছেন যে আন্দোলনটা নারী পুরুষ সবাই একসাথে করেছে, কিন্তু নারীদের অংশগ্রহণ সেখানে এখন নারীদের যেই প্রতিনিধিত্ব সেটা অত্যন্ত কম। এটা যদি আপনারা কেউ মার্ক করেন তাহলে আপনি খেয়াল করবেন যে খুব বেশি নারী আন্দোলনকারী যারা ছিলেন, একদম নেতৃত্বে যারা ছিলেন, তাদেরকে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমরা দেখছি না। আর আপনারা একটা কথা বারবার বলছেন যে সমতার থেকেও ন্যায্যতাটা জরুরি, সমান সমান 50 জন নারী 50 জন পুরুষ হতে হবে, ব্যাপারটা তা না, কিন্তু যেন জিনিসটা ন্যায্যভাবে হয়। সেই ন্যায্যতার জায়গায় কি আপনারা মনে করেন যে আসলে নারীদেরকে সেই জায়গাটা দেয়া হয়েছে? ইন্টারিম গভর্নমেন্ট থেকে শুরু করে এখন যত ইনক্লুসিভিটির আলোচনা হচ্ছে সব জায়গাতেই একই ব্যাপার আমার মনে হচ্ছে। একই সাথে এখানে অনেক ধরনের ট্রান্সজেন্ডার রয়েছেন, যৌনকর্মীর সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন, ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ করছেন ওনারা রয়েছেন। আপনারা সকলেই দেখবেন যে তাদের খুব একটা অংশগ্রহণ কিন্তু দেখি না, বরং একজন বোধহয় বললেন কক্সবাজারের একটা ইনসিডেন্টের ঘটনা, এবং এই বিষয়গুলো নিয়ে আমরা এমন না যে আগের আমলে আমরা খুব সুখে ছিলাম, এমন না যে আমরা আগের আমলে আমাদের এই ধরনের কোনো ইনসিডেন্ট কখনো হয়নি, তখনও হয়েছে, এখনো হচ্ছে। কিন্তু এখন যেটা হয়েছে ফারাপেও আমার মনে হয় যে সবাই বোধহয় আমার সাথে খুব একটা দ্বিমত করবেন না, যেহেতু ল অ্যান্ড মানে অর্ডার সিচুয়েশন এখন খুব একটা কাজ করছে না ভালো মতো, সেহেতু আমি যদি এখন মার খাই আমি আসলে কার কাছে যাব, মানে কার কাছে গিয়ে কমপ্লেইনটা করব, কমপ্লেইন করলে সেই কমপ্লেইনটা ঠিকঠাক মতো ফিডব্যাক পাবে কিনা সেটা নিয়ে এক ধরনের টেনশন আছে। গণমাধ্যম কর্মী হিসেবে বা নারী হিসেবে না, ধরেন একজন মানুষ হিসেবে, নাগরিক হিসেবে আমি কোথাও এখন একটা ঘটনায় কারোর সাথে আমার কোনো কিছু নিয়ে ঝগড়া হলো বা কিছু হলো এবং আমি আক্রান্ত হলাম, যেহেতু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখনো স্বাভাবিক না, ফলে সেই জায়গাটায় এক ধরনের টেনশন কিন্তু গ্রো করছে। এটা যে অন্য কোনো কারণে তা সেটা বলবো না, কিন্তু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন একটা ব্যাপার, ধর্মীয় বিষয়গুলো এক ধরনের টেনশন গ্রো করছে। আপনারা সবাই এই বিষয়টা কিছুটা হলেও আমার মনে হয় আমরা সারা জীবনই আমাদের অভ্যাস এই বিষয়টাকে আমরা একটু এক সাইডে রেখে কথা বলি, সাহস পাই না। কিন্তু আমার মনে হয় যে এই বিষয়গুলো নিয়ে এখন কথা বলতে হবে। আগেও কথা বলতে পারিনি, এখন তো আমরা বলতে চাই না যে ধর্মীয় বিষয়গুলো এক ধরনের টেনশন আমাদেরকে দিচ্ছে যে আমরা মেয়েদের অবস্থা কি হবে, মেয়েরা আসলে ঠিক কিভাবে এখানে তার অংশটা সে কিভাবে নেবে, সেই ধরনের একটা টেনশন আমি ফিল করি। আমার মনে হয় অনেকেই ফিল করছেন, বলছেন। একই সাথে ট্রান্সজেন্ডার এখানে যিনি আছেন, আমার মনে হয় আপনারও সেই একই টেনশন থাকবার কথা। হ্যাঁ, যেভাবে আমরা দেখি যে যারা ট্রান্স ফোবিয়া যাদের আছে তারা যেভাবে গণমাধ্যমে তাদেরকে যেভাবে হাইলাইট করা হচ্ছে, বা আমরা যদি দেখি সোশ্যাল মিডিয়ায় তারা যেভাবে জনপ্রিয় হচ্ছে, এটা কিন্তু খুবই অ্যালার্মিং একটা ব্যাপার। একই সাথে আমি যারা বিভিন্ন ধরনের পেশার সঙ্গে আছেন সকলেরই একই অবস্থা। তো গণমাধ্যম কর্মী হিসেবে আমি এখানেই থামছি। আমার 3-4টা রেকমেন্ডেশন যদি ফারাব আপনি বলেন, নারীর ইনক্লুসিভ যে বিষয়টা আমরা বলছি সেখানে নারীর অংশগ্রহণ আসলে কতটুকু হচ্ছে, কতটুকু অন্তর্ভুক্তি আমরা করতে পারছি, এক নাম্বার। ধর্ম নিয়ে আমার, ধর্ম ইস্যুটা নিয়ে আমার এক ধরনের টেনশন আছে, সেই টেনশন নিয়ে আশা করি আপনারা কথা বলবেন। এবং একই সাথে বিভিন্ন ওরিয়েন্টেশনের যারা আছেন তাদেরকে নিয়েও আমার এক ধরনের টেনশন আছে, তাদেরকেও আমার মনে হয় নিতে হবে। এবং একজন গণমাধ্যম কর্মী হিসেবে সেই কাজগুলো আমি করার চেষ্টা করব। আমি আশা করি আপনারাও আমাদের সঙ্গে যুক্ত হয়ে কাজ করবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ উর্মি। কারোর কোনো মন্তব্য, প্রশ্ন প্যানেলের বাইরে? জি, প্লিজ, ওনাকে তো মাইক্রোফোন দেওয়া হোক।
আমার নাম সৌমিত্র। তো আমি বলতে চাই, বিশেষ করে আমরা তো জানি যে একটা পরিবর্তন এসছে, তো আমরা সমতার কথা বলছি। তো আমার এই বক্তব্যটা একটুখানি আপত্তিকর হতে পারে, এটা সত্যি যে অনেক সময় রাজনৈতিক সরকারের আমলে অনেক আইন হয়তোবা নেতৃত্ব যারা থাকেন তারা বোঝেন, অনুধাবন করেন, করতে পারেন না, কারণ ওনাদের মধ্যে 100% লোককে সন্তুষ্ট করার একটা প্রবণতা থাকে, বিশেষ করে দিন শেষে যখন ভোটের ব্যাপার। তো বিশেষ করে আমাদের অভিনেত্রী বাঁধন যেটা বললেন যে নারীদের অধিকারের ব্যাপারটা, বিশেষ করে ওই যে গার্ডিয়ানশিপ বা এসব ব্যাপারে, তা আমি একটু অন্য প্রসঙ্গে বলতে চাই। বিশেষ করে আমি দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে আমাদের একজন সমন্বয়ক আছেন এখানে যারা এই পরিবর্তনের নেতৃত্ব দিয়েছেন এবং বিশেষ করে উনি একজন নারী। তো সেটা হচ্ছে আমরা অনেকদিন থেকে দেখে এসেছি যে আমাদের এই দেশের সমাজ ব্যবস্থা, আমরা গণতন্ত্র চাই এবং অনেকটা পাশ্চাত্য গণতন্ত্রে বিশ্বাস করি যে সবার অধিকার। তো যেটা হয় যে আমাদের দেশে এটা একটু ধর্মীয় সংখ্যালঘু যারা আছেন, বিশেষ করে আমি বলতে চাই ধরুন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তো অনেকের ক্ষেত্রে যেটা হয় মেয়েদের ক্ষেত্রে যে উত্তরাধিকার আইন, এটা একেবারেই একটা, আমি বলবো যে এটা বর্বর একটা আইন।
যদিও এদের মধ্যে কিছু গোষ্ঠী চেষ্টা করেছে এটা নিয়ে কাজ করার জন্য, কিন্তু ঘুরে ফিরে যেটা হয় যে রাজনৈতিক সরকার এটা করতে চান না। তো আমরা পার্শ্ববর্তী দেশে যদি দেখি, প্রতিবেশী দেশে যে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা আছে, ওখানে হিন্দু যারা মহিলা তারা কিন্তু উত্তরাধিকারী হিসেবে সমান অংশ পেয়ে থাকে। কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু এটা একেবারেই মানে অনেক চর্চা হয়েছে, আলোচনা হয়েছে, কিন্তু এটার সমাধান হয়নি। তা আমি বলতে চাই, যেহেতু আপনারা সমন্বয়ক যারা আছেন, একটা বিশেষ কারণে আপনাদের এখন আপনাদের একটা ক্ষমতা কিংবা কমিউনিকেট করার জায়গা হয়েছে, আপনারা কি অন্তর্বর্তী সরকারে যারা আছে তাদের কাছে এই বিষয়টা নিয়ে একটু প্রমোট করা বা এটাকে একটু বাস্তবায়ন করার ব্যাপারে আপনারা লবিং করতে পারেন কিনা? কারণ এটা আমরা সাধারণতই রাজনৈতিক সরকারের কাছ থেকে আশা করতে পারি না। তো আমি জানি না এটা আইনি ব্যাপার, ও তো আমার বোঝার ক্ষমতা নেই, কিন্তু আমি বলবো এটা সুবর্ণ সুযোগ। বিশেষ করে অনেক সময় অধিকার মানে বলা হয় যে মেয়েরা বিয়ে হলে স্বামী থেকে পাবে, এগুলো সব পূর্ণ গালগল্প এবং অযৌক্তিক। অনেক সময় দেখেছি অনেকে হয়তো বিয়ে করছেন আবার অপ্রকৃতিস্থ কিংবা নানা রকম সমস্যা আছে, এই মেয়েদের যে কি অবস্থা হয় এটা হয়তো অনেকে আপনারা জানেন। তা আমি বলতে চাই যে আমার সংক্ষিপ্ত প্রশ্ন, আপনারা যারা সমন্বয়ক আছেন তারা নিজেরা আলোচনা করে অন্তর্বর্তী সরকারের কাছে বিশেষ করে নারীদের উত্তরাধিকার আইন, বিশেষ করে সংখ্যালঘু যারা আছে সম্প্রদায়, তাদের ব্যাপারে একটা উদ্যোগ নিতে পারেন কি না?
ধন্যবাদ। আর কারো কোনো মন্তব্য? জি বলেন, পরিচয় দিবেন, আপনি কোত্থেকে এসেছেন?
আমার নাম মনিরুল ইসলাম, আমি কাজ করি।
মাইক্রোফোন আসছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মনিরুল ইসলাম, আমি কাজ করি দৈনিক প্রভাতে, সিনিয়র স্টাফ রিপোর্টার। তো আমি সর্বশেষ ভাই যে বক্তব্য রাখলেন, আমি তার সাথে সম্পূরক কথা বলতে চাই একই সাথে সমন্বয়কের কাছে, যে অ্যাকচুয়ালি নারীদের অধিকার তো বঞ্চিত, আমরা বারবার নারীদের নিয়ে কথা বলছি এখানে। তো এই যে মানে সম্পত্তির ক্ষেত্রে নারীদের যে সংখ্যালঘুদের ক্ষেত্রে যে বলা হচ্ছে, উনি যে প্রশ্নটা করলেন, সম্পত্তি নারীদেরকে দেওয়াও হচ্ছে, কিন্তু নারীরা কিন্তু এটা ভোগ করতে পারছে না, ভোগ করতে পারছে না। তো এইটা সম্পত্তির দেওয়া প্লাস তাদেরকে ভোগ করবার স্বাধীনতা, এই জায়গাটাতে আমাদের সমন্বয়করা কতটুকু কাজ করবেন? ধন্যবাদ।
আর আপনার ওনার হাত ছিল, ওনাকে দেন। পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম প্রসেনজিৎ চৌধুরী, আমি দৈনিক জনতায় কাজ করি। আমি ওনার সাথে আমি একমত, একটু অ্যাড করতে চাই এবং এই ভাইয়ের সাথে আরেকটু ইয়ে করতে চাই, অ্যাড করতে চাই। সেটা হচ্ছে, আপনারা হয়তো জানেন না, বাংলাদেশে আমি একজন বুদ্ধিস্ট। আমার বাবা মা আমাকে যেভাবে বড় করেছে, আমার বোনদেরকে ঠিক সেভাবে বড় করেছে। আমার থেকে বেশি সেবা যত্ন আমার বাবা মাকে আমার বোনেরা করেছে। বাট কিন্তু এখনো বাংলাদেশে এমন আইন রয়ে গেছে, আমার বোনেরা আমার পৈতৃক সম্পত্তি তিল মাত্র পায় না।
এই যে একটা বৈষম্যতা কেন? হয়তো অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে কিছু হলে পায়, আমাদের মধ্যে তিল মাত্র পায় না আমার পৈতৃক সম্পত্তি। এইটা প্রতি আমাদের একজন সমন্বয়ক আছেন, উনি দৃষ্টি দিবেন কিনা। সবাইকে ধন্যবাদ।
আর এইদিকে কেউ? হ্যাঁ, প্লিজ।
এবং আমি দুঃখিত, আরেকটা শব্দ আমি বুঝি না আপা, আপনি একটু আগে মুসেন ভাইকে বলেছিলেন ওনারা বাংলাদেশি না, কিন্তু আমার মনে হয় ওনারা, বা আমার বুঝতে ভুল হয়েছে কিনা, আমার বোঝার ভুল থাকতে পারে,
না, আমি তো বলিনি যে ওনারা বাংলাদেশি না, আমি বলেছি ওনারা বাঙালি না।
বাঙালি।
তো এই যে এই জন্য বৈষম্য হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
জি, প্লিজ।
আচ্ছা, আমি হচ্ছে তন্ময় মার্মা অনেক কথাই বলেছেন, আমার মনে হচ্ছে আরো কিছু আসলে বলার আছে। আমার মনে হয় যে এক ঘন্টাতেও <laughs> শেষ হবে না, কিন্তু চেষ্টা করব আমি। সমতার কথা বলা হচ্ছে, খুব ভালো কথা, কিন্তু পার্বত্য চট্টগ্রামের পরিপ্রেক্ষিতে যে সমস্যাগুলো চলছে যারা আদিবাসী আছেন তাদের উপরে, এই সমস্যাটা আমরা এতদিন ধরে বলে এসেছি এটা রাষ্ট্রীয় সমস্যা, রাষ্ট্রকে হচ্ছে এখানে দায় নিতে হবে, রাষ্ট্রকে কাজ করতে হবে। কিন্তু বর্তমানে যে সোশ্যাল মিডিয়াতে যেভাবে উস্কানি দেওয়া হচ্ছে এবং আমরা এই যে বৃহত্তর জনগোষ্ঠীর যে একটা জাতীয়তাবাদী চেতনা দেখতে পাচ্ছি, যেখান থেকে তারা অপর যারা আছেন, অপর আইডেন্টিটির মানুষ আছেন, আদিবাসী আছেন, তাদেরকে যেভাবে করে তারা দেখছেন, এই দৃষ্টিভঙ্গিটা এতটা ভয়াবহ, আমি জানি না যে আদিবাসীদের সামনের দিনগুলো কি হবে। তো এই যে একটা সামাজিক সমস্যা, এই সামাজিক সমস্যাটা নিয়ে আসলে কিভাবে কাজ করা যায়, অ্যাকশন এইড আছে এখানে, এছাড়া আরো অন্যান্য যে সকল এনজিও বা এই ধরনের প্ল্যাটফর্ম যেগুলো আছে তারা কিভাবে কাজ করতে পারে সেটা নিয়ে মনে হয় খুব গঠনমূলকভাবে আগানো উচিত। আর আরেকটা যেটা তন্ময় বলছিল সেটা হচ্ছে যে অধিকারের কথা বলতে গেলে তো আগে জান থাকতে হবে, যেখানে জানটাই থাকছে না আমি অধিকারের কথা কিভাবে বলবো। এতদিন ধরে পার্বত্য চট্টগ্রামে যেসব আদিবাসী আছেন আমরা তাদের নিয়ে শঙ্কিত থাকতাম। আমি ঢাকায় থাকি, আজ আমার বাবা মা আমাকে নিয়ে শঙ্কিত। গতকালকে আমাদের আদিবাসী এক ভাইয়ের উপর শুধুমাত্র আদিবাসী বলে হামলা হয়েছে। আমরা যারা আদিবাসী নারী এখানে আছি, আমাদের উপর যেভাবে সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য জায়গায় যেভাবে যৌন হেনস্থা করা হচ্ছে, আমরা শঙ্কিত। আমরা এর আগেও দেখেছি যে আদিবাসীদের বিরুদ্ধে গুজবের কারণে আদিবাসী নারী ধর্ষিত হয়েছে, কিন্তু মিডিয়া বরাবরই সবসময় নীরব ছিল, তখন না হয় রাষ্ট্র ছিল, কিন্তু মিডিয়া এখন কেন চুপ?
এখন তো রাষ্ট্র নেই, এখন আমরা বলছি যে হ্যাঁ আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, কিন্তু দেখা যাচ্ছে যে এই সমাজের প্রতিটা মানুষের মধ্যেই সম্ভবত কিছু সমস্যা রয়ে গেছে, যেগুলো বৈষম্য নিরসনের জন্য আগে খুঁজে দেখতে হবে, তারপর না হয় আমরা আসলে সমতার কথা বলতে পারবো। শুধু শুধু এই প্রোগ্রামগুলো করে উপর থেকে আসলে ওই সমতা জন্য কাজ করাটা আমার মনে হয় না যে খুব একটা আসলে সম্ভব হবে, যদি না আমরা আমাদের নিজেদের মন মানসিকতা পাল্টাতে না পারি। আপাতত শুধু এটুকুই বলবো।
জি, অসাধারণ। জি, আর একটা, আর কেউ? আচ্ছা, হ্যাঁ, প্লিজ জরিন।
আমি একটা পয়েন্ট তুলতে চাচ্ছিলাম যেটা খুব, এটা একটা নতুন ধরনের সমস্যা, আমি জানি না আমার সাথে কতজন মেয়ে এটা নিয়ে এগ্রি করবেন।
দেখতে পাচ্ছি না।
যারা আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করছি তাদের কিন্তু এখন এই রিসেন্ট টাইমে আমার কিন্তু ভয় করে একটা নিউজে যেতে, একটা ফেস হতে কোনো কিছুর ভয় করে, কারণ আমি জানি না আমাকে কিভাবে করে দেখা হবে। Because যাদেরকে বাঘিনী বলা হয়েছে, যারা এই মুভমেন্টের সাথে ছিল, তাদেরকে কিন্তু এখন তারা ভালো জায়গায় নেই। এবং এগেন মেয়েদের কন্ট্রিবিউশনটা কিন্তু টোটালি নেই, জাস্ট মেয়েদের না, বাকি জেন্ডারদের কথাও বলতে চাচ্ছি, তারাও কিন্তু অনেক কাজ করেছে, তাদের কথাগুলো এখানে শোনা যাচ্ছে না এবং তারা কম বেশি সবাই ভয় পাচ্ছে। এবং এই বিষয়টা নিয়ে আমার জানার ইচ্ছা যে ডেভেলপমেন্ট সেক্টর বা আমরা যারা কাজ করছি, আমরা কিভাবে সাইবারের প্লেসটাতে নিজেদেরকে সিকিউর করব, না হলে অনেক মেয়ে মানে উঠে দাঁড়াতে বা প্রতিবাদ করতে অনেক ভয় পাবে এবং তাদের ফ্যামিলিগতভাবে অনেক প্রেশার আসবে। সো এই জায়গাটাতে আমরা কি করতে পারি মিডিয়া এবং development sector together?
Thank you Zarin. Okay, তো আপনি হাত তুলেছেন, জি,
আমার প্রশ্নটা হচ্ছে যে এই গভর্নমেন্ট, আমি নিয়াজ হোসেন, বাদশাহ টিভিতে আছি।
আপনার পরিচয়?
সরকার গঠন হয়েছে 2 মাসও হয়নি, তা সরি, এই সরকার কেন গঠন হয়েছে অথবা আগের সরকার কেন বাতিল হয়েছে, বাদ গেছে, এই যে যারা আপনারা আলোচনা করছেন তার মধ্যে মোটামুটি বুঝতে পারলাম যে বঞ্চিত ছিল আগের গভর্নমেন্টের সময়, এই সরকার 2 মাসও হয়নি, মানে এই আলোচনাটা এখনই কেন করতে হলো? আপনাদের কাছে কি মনে হচ্ছে যে যে লক্ষ্যকে সামনে রেখে আপনারা আন্দোলন করেছেন সেই লক্ষ্য পূরণ হচ্ছে না বলে কি এই এত তাড়াতাড়ি এই ধরনের আলোচনা করার প্রয়োজন পড়লো কিনা? ধন্যবাদ।
আমি নেহাকে দিব, তার আগে পজিটিভ একটা অ্যাঙ্গেলে যদি আপনি দেখেন, ইতিবাচকভাবে যদি দেখেন, সেটা হলো যে এখনই তো চিন্তা ভাবনা সবকিছু নিয়ে আগাচ্ছে, গঠনমূলক চিন্তা ভাবনা চলছে, আলোচনা চলছে। তাহলে এই বিষয়গুলোকে যদি সামনে না নিয়ে আনা হয়, আবার কি ভুলের পুনরাবৃত্তি হবে কিনা, আবারও কেউ বৈষম্য শিকার হবে কিনা, আবারও কেউ বাদ পড়ে যাবে কিনা, সেই জন্য এই ডায়ালগ। কারণ আমাদের মনে রাখতে হবে যে আমার অন্তর্বর্তী যে সরকার, তাদের তো একটা সীমা, তারা খুবই অল্প কয়েকজন মানুষ এবং তাদের কিছু সীমাবদ্ধতা আছে। এখানে তো একটা রাষ্ট্রের একটা কাঠামো থাকে, রাষ্ট্রের কাঠামোর মধ্যে আপনার এক্সিকিউটিভ কাজ করে, আপনার লেজিসলেটিভ কাজ করে, আপনার জুডিশিয়ারি কাজ করে, সবগুলো কিন্তু নড়বড়া হয়ে আছে এবং নাইও, আমাদের তো পার্লামেন্ট নাই, পার্লামেন্টারিয়ানস নাই। তো এই আলোচনার প্রয়োজনটা এই জন্যই পড়েছে যে এইগুলো ভুলে যাওয়া যাবে না। আমরা অটোক্রেসি বা ফ্যাসিজমের বিরুদ্ধে এক দাবিতে দাঁড়িয়েছি, আমরা সেইভাবে এক দাবিতে দাঁড়াবো যেন বৈষম্য না থাকে। বৈষম্য শুধু কোটার বিষয় না, চাকরির বিষয় না, সুযোগের বিষয় না। আমি নারী না পুরুষ, আমি একজন নারী নিয়ে আমরা এতক্ষণ কথা বলছি, কিন্তু আপনি যদি একজন আদিবাসী পুরুষ হন, আপনার কিন্তু সেকেন্ড ক্লাস স্ট্যাটাস। আপনি যদি একজন দলিত রবিদাস হন, আপনার সেকেন্ড ক্লাস স্ট্যাটাস। তাহলে where is the republic, where is Bangladesh, the People's Republic of Bangladesh? আমরা তো এটাই চাই। তো সেই জায়গা থেকে এই আলোচনার প্রয়োজন বোধ করেছি। তারপরেও আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, নিহা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু ও সবার দায় দায়িত্ব নিচ্ছে না। তারপরেও আপনি যেহেতু নেতৃত্ব দিয়েছেন, আপনার কথাটা শুনব।
আচ্ছা, আমি হচ্ছে যদি বলি আলাদা করে লাস্টে যে কোশ্চেনগুলো ছিল তার মধ্যে একটা মেজরিটি অংশ জুড়ে ছিল যেটা, সেটা হচ্ছে যে উত্তরাধিকার আইন এবং এটা রিলেটেড তিনজন আর কি কথা বললেন। তো এই জিনিসগুলো, এই ভয়েসগুলো আসলে উঠে আসা অনেক জরুরি ছিল। আমি মনে করি আজকের এই আয়োজনের প্রয়োজনীয়তাটা এখানেই যে এই জিনিসগুলো, অর্থাৎ আমরা এতদিন ধরে যে ধরনের ব্যাপারগুলো ঘটেছে বা আমরা যে বৈষম্যের শিকারগুলো হয়েছি সেইগুলো কিন্তু আমরা নতুন বাংলাদেশে দেখতে চাই না। এবং এটির আসলে হতে পারে একটু দীর্ঘমেয়াদী প্রক্রিয়া বা এই সরকারকে একটু স্ট্যাবল হতে সময় লাগছে। আমরা যে 16 বছরের একটা ফ্যাসিস্ট শাসন, সেখান থেকে বের হয়ে আমরা এটা তো প্রত্যাশা করতেই পারি না যে 16 দিনে সব ঠিক হয়ে যাবে, তাই না? কিন্তু এখন অনেক গুরুত্বপূর্ণ ইস্যুস আছে, তবে তার মধ্যে এই ব্যাপারগুলো যেগুলো আজকে আমার আলোচনা করা হয়েছে, প্রত্যেকটা আমার কাছে মনে হয়েছে যে এই ব্যাপারগুলো নিয়ে আসলে কথা বলা খুবই দরকার এবং এই জিনিসগুলো, এই দাবি দাওয়াগুলো এই সরকারের কাছে পৌঁছানো দরকার, যেন তারা তাদের সময় এগুলো নিয়ে কাজ করতে পারেন, অন্তত তারা কাজটা শুরু করে যেতে পারেন, যাতে কিনা পরবর্তী সময়ে আমাদের নির্বাচিত যে সরকার আসবে তারা এই ব্যাপারগুলো মাথায় রাখেন। তো এর মধ্যে আসলে আমি আরেকটু আলাদা করে বলতে চাই যে আপু বলছিলেন যে সোশ্যাল মিডিয়ায় যে বুলিং এর কথা, বা হচ্ছে আরেকজন আপু এখানে বলছিলেন যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের যে উস্কানিগুলো দেয়া হচ্ছে, এই ব্যাপারগুলো আসলে কিন্তু নতুন না, এবং এই ব্যাপারগুলোতে অধিকাংশ সময় আমরা যারা এটি শিকার হই তারা দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে নারী বা যে কোনো কারণে বা মানে সোকল্ড মেজরিটি যারা, তারা আমাদেরকে চায় সামহাউ কোনো একটা জায়গায় তারা আমাদেরকে আলাদা করে দেখে, বা তারা আমাদেরকে এই জায়গায় এসে এই যে একটা গ্রুপ থাকে না সবসময় অ্যাটাকিং মোডে থাকে। তো এখানে আমি হচ্ছে ছোট্ট একটা উদাহরণ দিতে চাই। নুসরাত তাবাসসুমের কথা আপনারা জানেন, যাকে যে ডিবি ধরে নিয়ে গিয়েছিল, আমরা একসাথেই কাজ করেছি এবং আপু অনেক এই আন্দোলনে তার অবদানের কথা আপনারা জানেন। তো সে আপু যখন সোশ্যাল মিডিয়াতে এসে কাজ করে ত্রাণের সময়, ত্রাণ নিয়ে বিভিন্ন পেজ থেকে তাকে বিভিন্ন ধরনের ভিন্ন আঙ্গিকে ভিডিও করে বা বিভিন্ন ধরনের শর্ট ক্লিপ নিয়ে এভাবে এগুলোকে প্রচার করা হয়েছে, যেগুলো আসলে এগুলো আমরা দেখতে চাই না। আমি নিজেও সেটির শিকার। আমি শাড়ি পরে একদিন যেদিন টিএসসিতে ত্রাণ সংগ্রহ করছিলাম, এমন একটি অ্যাঙ্গেল থেকে সেটি ভিডিও করা হয়েছে যেটি আসলে করা উচিত হয় নাই বলে আমার কাছে মনে হয়েছে। এই জিনিসগুলো কিন্তু জারি আছে এবং এগুলোর বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনে যাওয়া, এই যে যে মিডিয়াগুলো এই কাজগুলো করছে সেগুলো আমরা করছি। তবে এই যে এই জায়গাটায় না আসলে আরো বড় পরিসরে কথা বলা দরকার। এবং নারীদের নিয়ে আসলে আমি হচ্ছে আপনারা অনেক অনেক ধরনের কথা বললেন, এগুলো আমি শুনেছি। আমি নিশ্চয়ই আমার যদি সুযোগ হয় আমি সেগুলো নিয়ে কাজ করবো। মানে আমি এর সাথে একটু যুক্ত করতে চাই যে ব্যাপারটা, সেটা হচ্ছে কি, এতদিন নারীদের রাজনীতিতে যে একটা ধারা ছিল তাদেরকে কিন্তু একদম সামনে রেখে যেটাকে বলা হয় তাদেরকে একটা টুল হিসাবে ব্যবহার করা হতো, যে একটা মিছিল মিটিংয়ে যেতে হবে, একটা মিছিলে নারীদেরকে যদি আমি সামনে রাখি দেখতে সুন্দর লাগে ব্যাপারটা, বা মিডিয়া কাভারেজটা বেশি পায়। হ্যাঁ, এভাবে তাদেরকে আসলে রাজনীতিতে এতদিন ব্যবহার করা হয়েছে। তবে এই জায়গাটা থেকে বের হয়ে এসে নারীদের প্রতি যে এই রাজনীতিতেও যে এক ধরনের বৈষম্য, সেখান থেকে আমাদের বের হয়ে আসা উচিত। এবং এই ব্যাপারগুলো নিয়ে, এই সবগুলো ব্যাপার নিয়ে কথা বলার আমার মনে হয় এইটাই সময়, এবং তার জন্য এই ধরনের আয়োজন আরো হওয়া উচিত। ধন্যবাদ আপনাদের।